শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বৃহস্পতিবার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে পারে কমিশন। প্রতি মাসে নদী থেকে উদ্ধার করা হচ্ছে ৫১ লাশ। ইসরায়েলের দাবি, তারা ভুল করে এপি ও রয়টার্সের সাংবাদিক হত্যা করেছে। প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী আজ। হিজাব পরতে দেয়া হয়নি, এক ছাত্রীর এমন অভিযোগে ভিকারুননিসার শিক্ষক বরখাস্ত, মিথ্যা অভিযোগ দাবি অন্য শিক্ষার্থীদের। উগ্রবাদী ইসলামপন্থীদের হাতে নিহত মাওলানা ফারুকীর মামলায় ১১ বছরেও হয়নি অভিযোগ গঠন। শতাব্দী প্রাচীন গ্রিক আর্মেনিয়ান গণহত্যার স্বীকৃতি দিলেন গণহত্যাকারী নেতানিয়াহু। এবারে বিস্তারিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা আগামী বৃহস্পতিবার ঘোষণা করা হতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। ২৭ আগস্ট বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে সংসদীয় আসন পুনর্নির্ধারণ বিষয়ে শেষ দিনের শুনানি শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। নির্বাচনের কর্মপরিকল্পনা কবে প্রকাশ করা হবে জানতে চাইলে ইসি সচিব আখতার আহমেদ বলেন, আগামীকাল আমি আপনাদের আরও কিছু তথ্য দেওয়ার সুযোগ পাব এবং আরও কিছু ভালো তথ্য দেব, সে পর্যন্ত অপেক্ষা করুন। আগামীকাল নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা হবে কিনা জানতে চাইলে ইসি সচিব আখতার আহমেদ বলেন, সব কথা যদি আজকেই বলে দেই, কালকের জন্য আর গোপন রাখলাম কি? আমরা যে কর্মপরিকল্পনা করেছি সে কর্মপরিকল্পনা আপনাদেরকে জানাবো। গত সপ্তাহে এই কর্মপরিকল্পনা প্রকাশ করার কথা, কেন দেরি হলো জানতে চাইলে ইসি সচিব বলেন, এটা আমারই অক্ষমতা, আমাকে স্বীকার করতে হবে, কেননা আমি ঢাকার বাইরে থাকার কারণে হয়তো একটু পিছিয়ে গিয়েছি। চলতি বছর প্রতি মাসে গড়ে ৪৩টি করে মরদেহ পাওয়া গেছে নদীগুলোতে, যেই সংখ্যা আগের বছরে ছিল ৩৭। এসব মরদেহের ৩০ শতাংশের কোনো পরিচয়ই মেলেনি এখন পর্যন্ত। নৌ পুলিশের পরিসংখ্যানে উঠে এসেছে এসব তথ্য। হিসাব বলছে, মৃত্যুর অনেক সময় পর মরদেহ পাওয়া আর জনবল লজিস্টিক সংকটে অনেকটাই বেগ পেতে হয় এসব মরদেহ শনাক্ত করতে। পরিসংখ্যান বলছে, ২০২৪ সালে ৪৪০টি মরদেহ পাওয়া যায় নদীতে, যার মধ্যে শনাক্ত হয়েছে ২৯৯টি আর পরিচয় মেলেনি ১৪১টি। অন্যদিকে চলতি বছরে প্রথম ৭ মাসে মরদেহ পাওয়া গেছে ৩০১টি, যার মধ্যে ৯২টি শনাক্ত করা যায়নি।
গাজার নাসের হাসপাতালে হামলায় রয়টার্স ও অ্যাসোসিয়েটেড প্রেসের দুই সাংবাদিক নিহত হওয়ার ঘটনায় মঙ্গলবার ২৬ অগাস্ট রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাভ শোশানি বলেন, তারা হামলার লক্ষ্য ছিলেন না। সেনাপ্রধান ঘটনাটি তদন্তের নির্দেশ দিয়েছেন। সোমবার ওই হামলায় রয়টার্স, এপি, আল জাজিরা এবং অন্যান্য সংবাদ মাধ্যমের সাংবাদিক সহ অন্তত ২০ জন নিহত হন। ঘটনার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একে দুর্ভাগ্যজনক ভুল বলে উল্লেখ করেছেন। রয়টার্স জানিয়েছে, নাসের হাসপাতাল থেকেই গত কয়েক সপ্তাহ ধরে তারা প্রতিদিন সরাসরি সম্প্রচার করছিল। হামলার সময় রয়টার্সের ক্যামেরাম্যান সরাসরি সম্প্রচার করছিলেন। প্রথম আঘাতের মুহূর্তেই সম্প্রচার বন্ধ হয়ে যায়। অন্যায়ের বিরুদ্ধে দ্রোহ, মানবতার প্রেম ও সাম্যবাদের চেতনায় দীপ্ত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী আজ। বিশ্ববিদ্যালয়ের সাবেক পিজি হাসপাতালে ১৩৮৩ বঙ্গাব্দের ১২ই ভাদ্র নিভে গিয়েছিল বাংলা সাহিত্য ও সঙ্গীতের এই অনন্য প্রতিভার জীবন প্রদীপ। এ নিয়ে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখবেন সংবাদের শেষ অংশে। সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী চন্দ্রনাথ ধাম শ্রাইন কমিটির নেতৃবৃন্দের সঙ্গে ২৭ অগাস্ট সকালে রেল ভবনে বৈঠক করেছেন তিন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, বিধান রঞ্জন রায় পোদ্দার ও ডক্টর আফম খালিদ হোসেন। বৈঠকে শ্রাইন কমিটির নেতৃবৃন্দ জানান, ৫ বছর ধরে মন্দির ঘিরে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড দেখা যাচ্ছে। সম্প্রীতি পরিবেশ নষ্টের অপচেষ্টা চলছে বলেও জানান তিনি। তাৎক্ষণিকভাবে বৈঠক থেকেই তিন উপদেষ্টা মাঠ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের এ ব্যাপারে সজাগ থাকার নির্দেশ দেন। পাশাপাশি পাহাড়ে অবস্থিত মন্দিরে যাতায়াতের জন্য সিঁড়ি সংস্কার প্রয়োজন বলে জানান কমিটির সদস্যরা। উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, চন্দ্রনাথ মন্দিরের সঙ্গে ইতিহাস ঐতিহ্য জড়িত। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এমন কোনো উস্কানিমূলক কার্যক্রম দেখলে সঙ্গে সঙ্গে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাজধানীর ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের বসুন্ধরা শাখার শিক্ষক ফজিলাতুন নাহারকে সাময়িক বরখাস্তের প্রতিবাদে শিক্ষার্থীরা বুধবার ২৭শে অগাস্ট মিছিল ও সমাবেশ করেছেন।
এক হিজাবধারী শিক্ষার্থী অভিযোগ করেছিল, তিনি ছাত্রীদের হিজাব পরায় ক্লাস থেকে বের করে দেন। পরে ক্লাসে উপস্থিত অন্য শিক্ষার্থীরা দাবি করেছেন, নাহার আপা কখনো হিজাব নিষেধ করেনি, বরং সঠিকভাবে ড্রেস কোড মানতে বলেছিলেন। তাদের অভিযোগ, শিক্ষকের বিরুদ্ধে পরিকল্পিতভাবে অপপ্রচার চালানো হয়েছে। শিক্ষার্থীরা স্লোগান দেন, শিক্ষকের ন্যায় বিচার চাই, জাস্টিস ফর নাহার আপা এবং নাহার আপার পুনর্বহাল এবং অপপ্রচারকারীদের শাস্তির দাবি তুলে ধরেন। সাবেক শিক্ষার্থীরা অভিযোগকে ভিত্তিহীন বলে তদন্তের দাবি তুলেছেন। এ বিষয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাজেদা বেগম জানান, অ্যাডহক কমিটির সিদ্ধান্তে নাহারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তদন্ত শেষে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সীমান্ত পেরিয়ে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের শ্রীভূমি জেলা থেকে গত রোববার অন্তত ৫১ কথিত বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। ২৬ অগাস্ট আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, পৃথক দুটি ঘটনায় আমরা শ্রীভূমি সেক্টর থেকে গ্রেফতার ২১ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ফেরত পাঠিয়েছি। এর মাধ্যমে আমাদের অনুপ্রবেশ বিরোধী কার্যক্রম আরও জোরদার হয়েছে। রাজ্য সরকার বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে অভিযান অব্যাহত রাখবে। ২০১৪ সালের ২৭শে আগস্ট রাজধানীর পূর্ব রাজাবাজারের বাসায় ইসলামী বক্তা ও টেলিভিশন উপস্থাপক নুরুল ইসলাম ফারুকীকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়। দীর্ঘ তদন্ত শেষে সিআইডি গত বছরের ৫ই নভেম্বর ৬ জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দাখিল করলেও এখনও অভিযোগ গঠনের শুনানি শুরু হয়নি। অভিযোগপত্রভুক্ত আসামিরা হলেন হাদিসুর রহমান ওরফে সাগর, আবদুল্লাহ আল তাসনিম নাহিদ, রফিকুল ইসলাম ফারদিন, আবু রায়হান মাহমুদ আব্দুল হাদি, মাহমুদ ইবনে বাশার ও রতন চৌধুরী ওরফে রিপন। এদের মধ্যে মাহমুদ ইবনে বাশার ও রফিকুল ইসলাম রুবেল পলাতক। তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। ফারুকীর ছেলে ফয়সাল ফারুকী বলেন, ১১ বছরেও বিচার শুরু না হওয়ায় পরিবার ভরসা হারাচ্ছে। তিনি দ্রুত বিচারের দাবি জানান। রাষ্ট্রপক্ষ মামলার কার্যক্রম দ্রুত শেষ করার আশ্বাস দিয়েছে। অবশেষে গত ২৯শে জুলাই আদালত পলাতক দুই আসামিকে হাজির হতে জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন। আগামী ১ সেপ্টেম্বর এ বিষয়ে পুলিশের প্রতিবেদন দাখিলের কথা রয়েছে।
অবশেষে গণহত্যার বিষয়টি স্বীকার করে নিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে তা গাজার ফিলিস্তিনিদের বিরুদ্ধে নয়, এমনকি ইসরায়েলেরও কোনো সংশ্লিষ্টতা নেই সেই গণহত্যায়। বিংশ শতাব্দীর শুরুতে আর্মেনীয়, আসিরীয় ও গ্রিক জনগোষ্ঠীর বিরুদ্ধে তুরস্কের অটোমান সাম্রাজ্যের শেষ দিনগুলোয় সাম্রাজ্যের ভেতর গণহত্যার আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছেন নেতানিয়াহু। বুধবার ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলোতে এ তথ্য জানানো হয়েছে। গাজার যুদ্ধ শুরুর পর তুরস্ক ও ইসরায়েলের সম্পর্কের অবনতি হয়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বরাবরই হামাসের পক্ষে কথা বলে এসেছেন। ২০২৩ সালের ২৫শে অক্টোবর তিনি পার্লামেন্টে ইসরায়েলের হামলাকে গণহত্যা আখ্যা দেন। আর্থিক সেবার কোম্পানি নগদকে ডাক অধিদপ্তরের হাত থেকে বেসরকারি খাতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বুধবার ঢাকার সোনারগাঁও হোটেলে এক অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, নগদের জন্য বিনিয়োগকারী খুঁজতে আগামী এক সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি দেওয়া হবে। নগদের মালিকানা আগামী ৩ থেকে ৪ মাসের মধ্যে বেসরকারি প্রতিষ্ঠানের কাছে তুলে দেয়া হবে, কারণ নগদ চালানোর মতো সক্ষমতা পোস্ট অফিসে নেই। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ইসলামপুর ইউনিয়নের চিকাডোহর গ্রামের শাহ আরিফিন ওরফে শার্লিন টিলা আর নেই। একসময়ের লাল মাটি ও পাথরের সৌন্দর্যমণ্ডিত টিলা এখন মনুষ্যসৃষ্ট পুকুরে পরিণত হয়েছে। গত বছরের ৫ই অগাস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর স্থানীয় প্রভাবশালীদের নেতৃত্বে টিলাটি কেটে হাজার হাজার ট্রাক পাথর সরিয়ে নেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, জালিয়ারপাড় ও চিকাডোহর গ্রামের একাধিক প্রভাবশালী ব্যক্তি টিলা কেটে পাথর উত্তোলন করেছিলেন। প্রশাসনের ছত্রছায়া ও কমিশনের বিনিময়ে দীর্ঘদিন ধরে পাথর সরানো হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। টিলার উপরে বসবাসকারী অনেক পরিবারকে অস্ত্রের ভয় দেখিয়ে উচ্ছেদ করা হয়েছে। গৃহহারা হয়ে তারা টিলার পাদদেশে কোনো রকম বসবাস করছেন। স্থানীয়রা জানান, এসব মানুষ মূলত কৃষিজীবী ছিলেন। পরিবেশ অধিদপ্তরের সিলেট জেলা কার্যালয় মামলার উদ্যোগ নিলেও প্রধান অভিযুক্ত সাবেক উপজেলা চেয়ারম্যান শামীম আহমেদের নাম অন্তর্ভুক্ত করা হয়নি। অভিযুক্ত অনেকেই বর্তমানে পলাতক। বুধবার কাশ্মীরে তিন নদীর বাঁধের সব গেট খুলে দিয়েছে ভারত। ফলে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে দেখা দিয়েছে বন্যা। প্লাবিত এলাকা থেকে মানুষজনকে উদ্ধার তৎপরতা শুরু করেছে সরকার। ত্রাণ ও উদ্ধার কার্যক্রম চালাতে সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছে। নয়াদিল্লি বলেছে, বাঁধগুলোর গেট খুলে দেওয়ার আগে তারা ইসলামাবাদকে সতর্ক করেছে। পাকিস্তান বলেছে, সতর্কতা পেয়ে তিন নদীর উপর বন্যার জন্য সতর্কতা জারি করা হয়েছে।
বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
গত বছর খানেক ধরে কাজী নজরুল ইসলামকে নির্দিষ্ট একটি ধর্মের প্রতীক হিসাবে উপস্থাপনের এক দুর্দান্ত চেষ্টা দৃশ্যমান। সন্দেহাতীতভাবে বিষয়টি ভিন্নধর্মী আবেদনের। বেঁচে থাকতে পুরোটা জীবন মোল্লাপুরুতের ধাওয়া খেয়ে চলা কাজী নজরুল মৃত্যুর এত বছর পর ধর্মাশ্রয়ী, ধর্মজীবী, ধর্মখেকোদের আশ্রয় হয়ে উঠছেন। বিষয়টি অবশ্যই অনুপ্রেরণার। মক্তব দিয়ে শিক্ষাজীবন শুরু করা নজরুল আরবি ফার্সির পাশাপাশি সংস্কৃতটা শিখেছিলেন খুব ভালোভাবে। তার কবিতায় ভাষা মিশ্রণের যে মজবুত প্রয়াস আমরা দেখতে পাই, তৈরি হয়েছিল বাল্যকালেই। ভবিষ্যতে নজরুল লিখবেন হামদ, নাত, ভজন, শ্যামাসঙ্গীত, এমন সব বৈচিত্র্যময় লেখা যা পৃথিবীর ইতিহাসে এমন মুন্সিয়ানার সঙ্গে আর কেউ করতে পারেনি। এর সক্ষমতা তৈরি হয়েছিল ভাষাভিত্তিক দারুণ দক্ষতা থেকেই। কাজী নজরুলের জীবনটা ছিল ধূমকেতুর। তার বর্ণময় কর্মজীবন মাত্র ২০ বছরের। এরপরেই শরীরে বাসা বাঁধল এমন অসুখ যা কবিকে স্তব্ধ করে দিতে যথেষ্ট ছিল। কিন্তু এই অল্প সময় কবি যা করে গেলেন তা ইতিহাসের পাতায় থাকবে। তিনি লিখেছেন কবিতা, প্রবন্ধ, গানের পরে গান, তৈরি করেছেন সুর, করেছেন চলচ্চিত্রে সঙ্গীতায়োজন, অভিনয় করেছেন সিনেমায়, করেছেন রাজনীতি, নির্বাচন করে জামানত খুইয়েছেন। কবির পরিচয় কি? ইসলামী জাগরণের কবি, শ্যামাসঙ্গীতে নতুন করে প্রাণ দেওয়া সঙ্গীতকার, সুরস্রষ্টা, একজন কমিউনিস্ট, কংগ্রেস নেতা। বেঁচে থাকতে এর কৈফিয়ত তো কবি নিজেই দিয়ে গেছেন। কবির জবানিতেই উঠে আসুক তার পরিচয়, আর আমরা অঞ্জলি ভরে গ্রহণ করি তার কবিত্ব, তার সঙ্গীতের সুধা। মৌলভী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজীও, যদিও শহীদ হইতে রাজিও, আমপাড়া পড়া হাম বড়া মোরা এখনো বেড়াই ভাত মেরে। হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখেও পাত নেড়ে, আনকরা যত নন ভায়োলেন্ট নন করে দল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তসী। এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে? গোড়া রাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি। স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশী।